এখন আপনারা সাধারণ মানুষ, আমরা আলেম উলামা, প্রশ্ন আপনাদের থাকবে, এতগুলো মৌলবি এত কথা বলছে, কোন মৌলবীর কথা মানবো? ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, আপনাদেরকে বলে দিই কোন মৌলবীর কথা মানবেন। এখানে এমন কোন লোক আছে সকালবেলায় গিয়ে পচা টমাটোর কিনে? কি বলেন, কথা বলেন? কানা বেগুনটা কেউ কিনবে? বেগুনটাকে ঘুরি ঘুরি দেখবে মালটাই কেন? কানা বেগুন আনলে বউ কি বলবে, তুমি কানা নাকি গো, দেখতে পাও না কানা বেগুন এনেছো? বউ বলবে না, বলবে না। আপনি ঘুরি ঘুরি কানা বেগুন নিবেন না, ভালোটা নিবেন, ভালো টমাটার নিবেন, ভালো ধনে পাতা নিবেন, ভালো কাঁচা লঙ্কা নিবেন, ভালো ফুলকপিটা নিবেন। ওটা বুঝতে পেরেছেন যে এটা ভালো ফুলকপি, এটা বুঝতে পেরেছেন এটা ভালো টমাটর, এটা বুঝতে পেরেছেন এটা ভালো মাছ, আর এটা বুঝতে পারেন না এই মালটা দু নম্বরই। বড় কষ্ট লাগে। যদি বলেন কি করে বুঝবো? কোরআন বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে খাবার নয়, আগুন ছাড়া আর কিছু ভরে না। তাদেরকে কিয়ামতের দিনে আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করব। আপনি এটা ভাবেন না যে ইয়াসিনকে পেয়েছি দারুণ ভালো মানুষ, আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। প্রতারক, সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, 100টা মৌলবি ধরা পড়বে। ওই জন্যই তো আমাদের কাছে ফতোয়া নিতে আসে অনেকজন। হ্যাঁ, আমার মাদ্রাসায় সেদিন একজন আমাদের ভাই হয় বসে বলছে, আচ্ছা বলদিনি বিড়ি খাওয়াটা কি? আমি তো বলতে পারবো না। আমি বললাম, কাকে জিজ্ঞেস করেছি? বলে আমি জিজ্ঞেস করেছি একজনকে। কি বলেছে? বলে একটা মৌলবি বলেছে মকরু। আমরা সে খাই তো? বলে না, সে খাই না। আমি তাহলে তাকে জিজ্ঞেস কর তুমি খাও না কেন? আপনাদেরকেই বলছি, আপনাদের ইমাম সাহেব যদি সকালবেলায় উঠে চায়ের দোকানে বিড়ি খায়, নামাজ পড়বেন পেছনে? কথা বলে না। সঙ্গে সঙ্গে মসজিদে মিটিং ডাকবে, ইমামের পেছনে নামাজ হবে না, তাড়িয়ে দিয়ে। ইমাম সাহেব বিড়ি খেলে হারাম, তার পেছনে নামাজ হবে না। আর 100টার মধ্যে 80টা মুসল্লি নামাজ পড়ছে, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, আবার অনেকজন আছে বিড়ি না খেলে সকালবেলা হাগা হয় না, হাঁকতে বসে বিড়ি খায়। মাদ্রাসায় চলে যাবেন সকালবেলায়, দিয়ে বলবেন পায়খানা ঘরে বসে বসে কি কি করা যাবে, খাওয়া যাবে, কি বুঝলেন, খাওয়া যাবে, কথা বলা যাবে, এগুলো হাদিসে আছে নাকি জিজ্ঞেস করবেন। কথা বলা চলবে না, খাওয়া যাবে না পায়খানা ঘরের ভেতরে, কোনো কালাম পাঠ করা যাবে না পায়খানা ঘরের ভেতরে, নিষিদ্ধ।
চুপচাপ দোয়া পরে পায়খানায় ঢুকবেন, পায়খানা হয়ে যাবে, দোয়া পড়ে বেরিয়ে যাবেন। কেন? পায়খানা ঘরের ভেতর হচ্ছে শয়তানের আড্ডা। হারু ভেতরে ও তো হাগাই হবে না, ও এমন অভ্যাস করেছে বিড়ি না খেলে, তার নাম হচ্ছে বিড়িখোর। ও হো হো, মলবি খেলে তার পেছনে নামাজ হবে না, মলবি সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, তুমি খেলে তোমার নামাজ আরামসে হয়ে যাবে। বিবেককে জিজ্ঞেস করুন, আমি হারাম ফতোয়া দিতে আসিনি। বিবেককে আমাকে মুর্শিদাবাদে ফতোয়া জিজ্ঞেস করেছে, বিড়ি বাঁধা হারাম না হালাল? আমি বলেছি যে বড় লোকের বড় বড় কোম্পানিগুলো আছে, যে মৌলবি হারাম বলেছে তার লেগে ফতোয়া দিতে বলাগে। তাদের পয়সা, জাকাতের পয়সা চলে আসছে মাদ্রাসায়, অত সহজ নয়। সুদখোর, সুদখোরের মুখের ওপরে সুদখোর বলাটা খুব কঠিন। আমি ইয়াসিন, হ্যাঁ, একজন আমার মাদ্রাসায় 10,000 চাঁদা দেয়, সুদ খায়, আমি ভয়ে বলতে পারলাম না, কেন আমার 10,000টা চলে যাবে। তো আমার মতো মৌলবিকে মারবে না? মারবে না ফেরেশতারা? মারবে। মুখের ওপরে বলে দাও, এটা তোমার জন্য নিষিদ্ধ, এটা তোমার জন্য চলবে না। কেন? তাতে তোমার প্রতি খারাপ ধারণা আসবে না। যদি খারাপ ধারণা আসে দুদিন তিন দিন, তারপরে যেদিনে আল্লাহ তাকে হিদায়ত দিবে সেদিনে শুধরে যাবে। যেদিনে বুঝতে পারবে তোমার কাছে ক্ষমা চাইবে, সেদিনে আমি চিনিও না। মুর্শিদাবাদ থেকে একটা ছেলে ফোন করেছে, হুজুর আমি আপনাকে ক্ষমা চাওয়ার জন্য ফোন করেছি। কেন? বলে আমি অনেক দিন আগে আপনার জলসায় আপনাকে খুব গালি দিয়েছিলাম, মা বোন তুলে গাল দিয়েছি, আপনাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি ফোনেতে, আমি ক্ষমা চাইছি, আমি আজকে হক বুঝতে পেরেছি, আমি তার লেগে দোয়া করেছি, আমি তোমাকে সেদিনই ক্ষমা করে দিয়েছি আমি, তুমি নামাজ পড়ো, আমার লেগে দোয়া করবে। ক্ষমা আছে। গালি দিবেন, আলেম দিকে গালি দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের কাছে ভালো হতে পারেননি, ঠিক কিনা কথা বলেন? নবীজিকে কেউ গালি দিয়েছে, মুনাফিকরা পাগল পর্যন্ত বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজির মৃত্যুকাল পর্যন্ত দুশ্মন লোকে ছিল। যেদিন থেকে ইসলাম এসছে সেদিন থেকে বেঈমান কাফেররা ইসলামের পেছনে মিটাবার জন্য লেগে আছে, ইসলামকে মিটিয়ে দাও, গুঁড়িয়ে দাও। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আজ থেকে নিয়ত করুন, এই আপনাদের গ্রামের জন্য এই মাদ্রাসাটা হচ্ছে আল্লাহর রহমত, এটা মাথায় রাখবেন। যদি 10টা তালবিলমু থাকে জানবেন আল্লাহর কৃপা। আজকে মাদ্রাসায় ছেলে নাই, তার জন্য দায়ী কে? মৌলবীরা নয়, তার জন্য দায়ী হচ্ছে খুদ কম।
কিছুদিন আগে কলকাতায় ইমামদের ডাক ছিল, বাস ভাড়া করে গেছে ইমামরা, ঠিক কিনা কথা বলে? সরকার 500 টাকা ভাতা বাড়িয়েছে, কমের বিভিন্ন লোক মেসেজ করেছে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমামদিকে অপমান করা হয়েছে, 500 টাকা বাড়িয়ে ইমামদিকে ডেকে জুতো মারা হয়েছে। যে হারাম করে এই জুতো মারার কথা বলেছে সে হারামখোর, সব থেকে বড় হারামখোর, সব থেকে বড় জুতো মেরেছে আমাদের কম, মুসলমান কম। কেন? ইমামকে ইমামের মূল্য যদি সঠিক না দিতে পারেন তো সব থেকে বড় হিসেব আল্লাহর কাছে আপনাদিকে লাগবে। আমাকে সাগর ভাই ফোন করলো, জলসা করব, সম্পর্ক আছে। আমি বললাম ঠিক আছে আপনারা ডেট করুন, অমুক দিনে খালি আছে। আমাদের মৌলানা কাদের সাহেব বাবাজি আমাকে বললে, বাবু 19 তারিখে করো, আমার তাহলে সুবিধা। বললাম জি খালি আছে, কোনো অসুবিধা নাই। আমি চলে এলাম। কেউ ফাঁকে গিয়ে সাগরকে জিজ্ঞেস করে আসুন ক টাকা বলেছি, 10,000, 15,000 না 20,000 কি বলেছি। একটাও কথা বলিনি, একটাও কথা বলিনি। যেদিনে 50 করে ইমামদের বেতন হবে আমি ফ্রি জলসা করব। তার মানে কি, আমি আর জলসাই করব না, ইমামতি করব। হ্যাঁ, রান্না ভাত খাও, 5 ওয়াক্ত নামাজ পড়াও, বিবির কাছে শোও, ভালো জিনিস তো। বড় কষ্টের বিষয়, বলে নামাজ পড়াতে গেলে এত বেতন লাগবে কেন? 1 টাকা লাগবে না। তাইলে হিজড়ের দিকে মলবি করতে হবে। হিজড়ে থাকলে তার ছেলে পিলে কেউ না, খালি পেটে ভাতে চলবে। হিজড়ের পেছনে নামাজ পড়তে হবে, কোনো অসুবিধা নাই। যদি বলেন কত টাকা লাগবে, আপনাকে আমি বলছি না যে 50 দিতে হবে। আপনারা মাসোয়ারায় বসুন, কমিটি বসুন, গ্রাম 16 আনা বসে জিজ্ঞেস করুন যে মিনিমাম সর্বনিম্ন একটা পরিবার চলতে গেলে ক টাকা খরচ হয়। কোন গ্রামের কমিটি বসে করেছে কথা বলেন না? কেন? ও 4,000 টাকা হলেই ঠিক আছে। আপনাদের ইমামের বেতন কত? হ্যাঁ, কত? হ্যাঁ, 6,000 টাকা। মসজিদ তো করেছেন 70 লাখ টাকার, ইমামের বেতন 6,000। আল্লাহ মাফ করুক, আমি কিছু বলবো না, ফতোয়াও দিতে যাব না। ফতোয়া আপনারা মুফতিদের কাছে নিবেন। আমি খালি এতটুকু বলে যাব, একটা রাজমিস্ত্রির যদি 8টাই লেগে দুটোই ছেড়ে দেয়, তার যদি বেতন 500 টাকা হয়, তাহলে একটা ইমাম 24 ঘন্টা মসজিদে ডিউটি দেয়, ক টাকা বেতন হওয়া দরকার? বিবেককে জিজ্ঞেস করুন যে আপনার সংসারে যদি সারাদিনে 500 খরচ হয়, ইমামের কি করে 100-তে হয়, ইমামের কি করে 200-তে হয়, এটা জিজ্ঞেস করবেন। আর আমি বলে যাচ্ছি, যেদিনে ইমামদের বেতন 20,000 25,000 মসজিদে হয়ে যাবে, এই মাদ্রাসাগুলোয় জায়গা থাকবে না। ডাক্তার মাস্টার উকিলরা এসে বলবে আমার একটা ছেলেকে মৌলবি করো।
রাঁধা ভাত খাবে, রাঁধা ভাত পাবে, 25,000 বেতন পাবে। আজকে আপনাকে দেখিয়ে দেবো, আমাদের মতো মৌলবীরাও, আমরা আমার ছেলেকে ডাক্তার করতে যাচ্ছি, প্রফেসর করতে যাচ্ছি, ইঞ্জিনিয়ার করতে যাচ্ছি, তার কারণ কি? কম আমাকে মূল্য দেয়নি, আমার ছেলে যেন মূল্য পায়। ঠিক কিনা কথা বলে? এই জন্যই তো, এই জন্যই কষ্ট ওই জায়গায় আমাদের। কিছু লোক আমাদিকে গালি দেয়, বলে দিই, হে শিক্ষিত সমাজ, আজকে কম খালি আলেম থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে কমে এত বড় বড় বিপদ ঢুকেছে, আপনি কল্পনা করতে পারবেন। এত বড় বড় কতগুলো বিপদ ঢুকেছে জানেন? আপনারা কি মনে করছেন? আপনারা আরামসে ঘুমাচ্ছেন, মনে করছেন নামাজ পড়ছি, রোজা রাখছি, ও চলছে, মৌলবীর সঙ্গে সম্পর্ক আছে। যেমন আমাদের সাথে কত ছেলে সেলফি তুলে, হুজুর একটু সেলফি তুলবো, তুলো, হুজুর ফটো তুলবো, ফটো তুলছে আমার সাথে, সেলফি তুলছে আমাদের মৌলবীর সাথে, আর চুল কেটেছে হানি সিং এর মতো। বাস্তব বলছি, একদম সত্য কথা। আপনি জিজ্ঞেস করুন, আমাদের জলসা বহুজন শুনে কিন্তু নামাজ পড়ে না। বলি হুজুর আপনার খুব ভক্ত আমার বউ, আপনার জলসা শুনে কিন্তু নামাজ পড়ে, নামাজটা পড়ে না, ঝাঁটা খাবিবে। তাহলে আর কি হলো আমার জলসা শুনে? লাভ নেই, জলসা শুনো না, বন্ধ করে দাও। যদি বলো আমল করব, আমলের নিয়তে শুনো, তবে কাজে লাগবে। যেমন আপনাদিকে বলে দিই, আমাদের সমাজের অনেক লোক বলে আমি নামাজ পড়ি না এই জন্যে ওই লোকটা নামাজ পড়ে অন্যায় করে, ওই লোকটা নামাজ পড়ে চুরি করে, ওই লোকটা নামাজ পড়ে জিনা করে। শুনেলেন, নামাজি কখনো জিনাখোর হতে পারে না, জিনাখোর নামাজি সেজে যায়। নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে। কেন? কেউ যদি খালিস নিয়তে এখলাসের সঙ্গে নিয়ত করে নামাজ পড়তে যায় যে আমি এমন নামাজি হব, কেমন নামাজি? আমি এতটা ভালো নামাজি হব, কেমন করে? যে আল্লাহ আমাকে এমন নামাজি করুক। কেমন নামাজি? শুনেলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্বনবী, নামাজ নিশ্চয়ই এমন একটা ইবাদত যারা পড়বে ইখলাসের সঙ্গে, নামাজ পড়লে নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে ওই নিয়তটা করতে হবে, আল্লাহ আমি নামাজের নিয়ত বানছি, আমাকে পরিবর্তন করে দাও, আমি আজ থেকে নামাজি, আল্লাহ আমার জীবনের পরিবর্তন করে দাও। এই নিয়ত আপনাকে করতে হবে। আর যদি এই নিয়ত আপনার না থাকে, আপনার জীবনের কোনো লাভ নাই, মাথা ঠুকা হবে। অনেক লোক মাথা ঠুকে, অনেক লোক মাথা ঠুকে, এটাই তো প্রবলেম। আজকে বলে দিই, হাজার হাজার যুবক তারা জীবন শেষ করে দিচ্ছে এই মোবাইলের দ্বারা। হাজার হাজার যুবতী তাদের মোবাইলের দ্বারা জীবন শেষ করে দিচ্ছে। হাজারো কেস, তা না হলে শুনেলেন আপনি এমন একটা দেশে আজকেই সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে, এক দেশ এক কানুন। দুজন পিটিশন দিয়েছিল, জমা করেছিল কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে, ये बेबुनियादी बात है, इसको खारिज कर दिया जाए, क्योंकि हमारे देश में सब अपना अपना धर्म को मानने वाले हैं। যে নিজের নিজের পারবে ধর্মকে পালন করবে। যে বলে দিই, ভারতে নয় পৃথিবীতে যদি কেউ হাইলাইট হতে চায়, একটা কাজ করলে হাইলাইট হয়ে যাবে। কি? কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী কথা বলে দেখ, হাইলাইট হয়ে যাবে। এই কথাগুলো বললেই হাইলাইট। তসলিমা নাসরিন হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে, সে হাইলাইট কি করে হয়েছে? নবীর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে। নুপুর শর্মারা কুকুর শর্মা নাম, তাকে তো কেউ চিনে না, চিনত না। সে নবীর বিরুদ্ধে বলার কারণে সবাই তাকে চিনে গেল পৃথিবীর, ঠিক কিনা কথা বলে? তাকে কেউ চিনত না। আর একটা কথা মাথায় রাখবেন, কুকুর কামড়ালে কুকুরকে ঘুরিয়ে কামড়াতে নাই, আপনিও কুকুর হয়ে যাবেন, ঠিক কিনা কথা বলে? কুকুর কামড়ালে, এই আসাদ নূর বলে একটা কুকুর বেরিয়েছে বাংলাদেশে, ঘর ছেলেটা মনে হয় ভারতে না কোথায় বসে আছে, বাংলাদেশে ঢুকতে পারবে না। এই তসলিমা নাসরিনের কোয়ালিটি নবীজির বিরুদ্ধে, মা ফাতেমাতু, এই হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে, হযরতে মা ফাতেমার বিরুদ্ধে, হযরতে আপনার এই নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ঠাঁই দিয়েছে কে? ভারত। বলছে হামারে দেশ মে রহো। বড় কষ্ট লাগে। আমি বলছি, কোন মুসলমান ব্যক্তি কারুর কোন হিন্দু ভাইয়ের দেবদেবীকে গালি দিবেন না, এটা আমার নবীজি নিষেধ করেছেন। কারুর ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। আজকে আমাদের দেশে আমি মুতালবা করতে চাই, আমি দেশের সরকারকে জানাতে চাই, আমাদের দেশের যিনি প্রাইম মিনিস্টার আছে, কে ইসলামকে বিরোধ করনে ওয়ালি, কোরআনের খিলাফ বলনে ওয়ালি, নবীজির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করনে ওয়ালি তসলিমা নাসরিন কি করে ভারতে ঠাঁই পায়? তাকে কে অধিকার দিল? ভারত থেকে জুতো মেরে তাড়ানো দরকার। আর আপনাকে দেখিয়ে দেবো, হাজার হাজার শিক্ষিত মুসলমান তার জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, তসলিমা নাসরিনকে যারা বাধাই দিবে, ভালো লেখিকা বলবে, তার মতনই তাদেরও জন্মের একটু প্রবলেম আছে। সে পতিতালয়ে বাংলাদেশের তসলিমা নাসরিনের জন্ম হয়েছে বাংলাদেশের পতিতালয়ে। আসাদ নূরের জন্ম হয়েছে অবৈধভাবে, এবং তাদেরকে যারা সাপোর্ট করবে যে মুসলমানরা, এদেরও জন্মের প্রবলেম আছে এই ধরনের।
হয় পাড়ার লোকের জন্ম হবে, চাচার জন্ম হবে, নাইলে রাখাল মুনিসের জন্ম হবে, তা না হলে তাকে সাপোর্ট করবে না। শুনো, ফেসবুকে যাবে, কেমন জ্বালা ধরে দেখো। ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে, এত সহজ? আর আমরা মেনে চুপচাপ বসে থাকবো? কখনো নয়। আমাদিকে আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, চুপচাপ আছি আলহামদুলিল্লাহ। যেদিনে আল্লাহ ইচ্ছা করবে আবার বাবরি মসজিদ 100টা তৈরি হয়ে যাবে, হবে না হবে না কথা বলেন? ওই জন্যে মসজিদ ভেঙে শুধু ওইটা নয়, দিল্লির জামে মসজিদকে ভাঙবো বলেছে, ওটাও এক্ষুনি ভেঙে দাও, রায় দিচ্ছি আমি, এক্ষুনি ভেঙে দাও। কিন্তু আল্লাহর কসম করে বলছি, নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে যদি কথা বলো, প্রাণ থাকতে আমরা মেনে নিতে পারি না। জোরে বলুন ইনশাআল্লাহ। পার্লামেন্টে দাঁড়িয়ে মোদিজি দুঃখ প্রকাশ করছেন আপনার জন্যে, কার জন্য? আপনার বউয়ের জন্যে। हो हो हो, हमारे देश के मुसलमान बेटियों को ये मुसलमान लोग तलाक दे देते हैं, চার চার শাদিয়া করতে हैं। এখানে তো এই এতগুলো মৌলবি বসে আছে, কার চারটা বিয়ে হয়েছে জিজ্ঞেস করুন। একটা বউলি ঝামেলা শেষ নাই নাকি? আবার চারটা বউ।